দেখুন জয় জগন্নাথ জগন্নাথ স্বামী ত্রাহিমা ভগবান পুরী থেকে সাড়ে তিনশো কিলোমিটার দূরে এসছেন বাংলায় ঢুকেছেন আমরা তাকে স্বাগত করতে দর্শন করতে এসেছি সৌভাগ্যের ব্যাপার তো আজ এই যে পবিত্র ক্ষণ যেটা অক্ষয় তৃতীয়ার দিন সেদিন প্রভুর মন্দির উদ্বোধন হয়েছে ভারতবর্ষের কোনে কোনে হাজার হাজার মন্দির ছড়িয়ে আছে হচ্ছে আরও হবে মানুষের মনের মধ্যে ভক্তির জাগরণ হচ্ছে মন্দিরও বাড়ছে ভগবান যাকে যোগ্য মনে করেন তার হাত দিয়ে করিয়ে নেন তিনি হাত ভালো কাজ করে নিয়েছেন আমরা ভগবানকে দর্শন করার সুযোগ পেয়েছি আমি সেই সুযোগটা ছাড়িয়ে এসেছি কোন রাজনীতিক কথা বলতে আসিনি আমার বন্ধু পাশে আছে মন্ত্রী ভগবানের বিরোধিতা কেউ করতে পারে না কেও কো রামচন্দ্র বিরোধিতা করেছিল যে যার ভক্তি অনুযায়ী করবে ভগবানের সঙ্গে ঝগড়াও নয় বিরোধিতাও নয় অরুপ দা সরকারের তরফ থেকে এই অনুষ্ঠান হয়েছে মাননীয় চিফ সেক্রেটারি এবং হেডকোয়ার ভাইস প্রেসিডেন্ট আমাকে আমন্ত্রণ করেছেন কার্ড দিয়ে সরকারের প্রতিনিধি স্যার ওরুপ দা আছে সে আমাকে স্বাগত করেছে আমার পুরনো বন্ধু পুরনো বাইরে করোনা بوت আসো মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী ফিরে দেখা মুখ্যমন্ত্রীর সঙ্গে উনি যদি ঢাকেন যাব উনি আমাদের উনার হাত হাতে মন্দির প্রতিষ্ঠা হয়েছে আচ্ছা दिलीप দা এই আপনি এলেন এই স্বাগত এরপর পার্টি যদি আপনাকে শতছ করে বা সাইড করে কি করবে কি বলবেন এখানে আমি পার্টি করতে আসিনি আমি ভগবানের কাছে এসেছি এখানে পার্টি নাই যারা বুঝতে পারবে না ভগবান তাকে সুবৃতি দিক হিন্দু মিস্টিন নিয়ে যারা হচ্ছে হিন্দু নিয়ে চলছে এই মন্দির